Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে আমার মাল্টি গাছ মাল্টি গ্রাফটিং বাগান বিলাসে কেমন ফুল এসছে সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো যখন কুড়ি ছিল তখন আমি ভিডিও শেয়ার করেছিলাম। দেখুন আজকে একদম গাছ পুরো ফুলে ভরে গেছে। তো বন্ধুরা, এবারের যে বর্ষায় আমি এই একটা চিত্রা প্রকৃতির যে মাদার গাছ চুজ করেছিলাম, যেটাও আমার তার তিন মাস আগে কাটিং থেকে তৈরি করা হয়েছে। এই গাছের খুব হয় পাতাগুলো বড় বড় এবং গাছের গ্রোথ প্রচুর হয়, কিন্তু ফুল শীতকালে একবার হয়, কিন্তু ফুলের আকার খুব বড় হয়। মানে গাছটাকে আপনারা একটা মাদার প্লান্ট হিসাবে চুজ করতে পারেন। আর সেখানে আমি যেরকম পাঁচটা ডাল ছিল দেখতে পাচ্ছেন, এই পাঁচটা ডালেতেই কিন্তু আমি গ্রাফটিং করেছিলাম। তো সেই পাঁচটা গ্রাফটিংয়ের মধ্যে সব গ্রাফটিং তো সমানভাবে সফল হয় না, তো আমার দুটো গ্রাফটিং সফল হয়েছে। তো এর ভিডিও আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আপনারা সেখানে দেখতে পারেন যে গ্রাফটিং কীভাবে করা হয়। তো এখন রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একটিতে আছে পার্পেল স্টার। পার্পেল স্টারে একদম কোনো পাতা নেই, জাস্ট দেখতে পাচ্ছেন ফুল। এই যে ডালটা, এটা হচ্ছে পার্পেল স্টারের ডাল। এই যে এইখানটা দেখুন জয়েন্ট হয়েছে, এই যে এই জায়গাটা। তো এরপর থেকে হচ্ছে পার্পেল স্টারের এটা কাটিংটা, তো সেটা প্রচুর প্রচুর ফুল এসছে, কোনো পাতা দেখা যাচ্ছে না। আর এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুভ্রা গাছের কাটিং, এখানে গ্রাফটিং করা আছে। তারপরে দেখতে পাচ্ছেন শুভ্রা গাছের কেমন ফুল এসছে। তো একটি গাছ দুরকম ফুল, এবং এই ফুলগুলো হয়ে যাওয়ার পর কিন্তু আমি এই গাছে আরও যে দু তিনটে ডাল আছে সেই ডালের কিন্তু আমি আবার গ্রাফটিং করব, যাতে ইয়েলো অরেঞ্জ থাকবে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে, এবং এই পার্পেল আর হোয়াইটের কম্বিনেশানটা বাগান বিলাসের সব থেকে বেশি সুন্দর হয়। তো আমার বাগানে দেখতে পাচ্ছেন এক নম্বর গাছ হয়ে উঠেছে, এবং বাগানে ওঠার পরেই কিন্তু আমার এই গাছের প্রতি লক্ষ্য যায়। তো এতটা সুন্দরভাবে ফুলটা ফুটে উঠবে শীত আসার আগেই, এটা ভাবা যায়নি। তো গাছে কিন্তু আমি গ্রাফটিং হওয়ার পরেই কিন্তু গাছকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়েছি। খাবার দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এই রেজাল্ট। আর এই চিত্রা প্রকৃতির গাছ চুজ করলে এটাই হয় যে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ করবে, এবং সেই গ্রোয়ের রেজাল্টটা ফুল হিসাবে এই দিক দিয়ে আসবে। তো এই গাছের যদি নতুন ডালপালা বার হতে শুরু হয় কিন্তু তাকে আমরা কিন্তু কেটে দেবো, যেটা আমি আগের ভিডিওয়ে বলেছি। কারণ হচ্ছে ওই গাছের ডালগুলো যদি বড় হতে থাকে তাহলে কিন্তু এই যেগুলো গ্রাফটিং করা গাছের ডাল সেগুলোর কিন্তু মরে যাওয়ার চান্স থাকবে। তাই আমরা মাদার গাছের কোনো ডালকেই কিন্তু বড় হতে দেবো না। তো দেখতেই পাচ্ছেন কোনো ডাল নেই, আর আবার নতুন করে গ্রাফটিং করা হবে। তো তারও রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের কাছে কি আছে এরকম গ্রাফটিংয়ের গাছ? যদি না থাকে তাহলে অবশ্যই বানাতে শুরু করে দিন, যদি বাগান বিলাস আপনাদের সাথে থাকে। তো শীতকাল ও বর্ষাকাল হচ্ছে গ্রাফটিং করার জন্য আদর্শ। তো আমার তো প্রসেস দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে কীভাবে গ্রাফটিং করতে হয় দেখে নিতে পারেন। তো ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেল যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখে থাকবেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.